চোপড়ার বাজারগঞ্জ এলাকায় আচমকা এক বিরল দৃশ্য। চা বাগান ও আলু খেতে দেখা মিলল একটি নীলগাইয়ের। এমন দৃশ্য দেখতে ভিড় জমালেন স্থানীয় গ্রামবাসীরা। জানা গিয়েছে, শুক্রবার সকালে নীলগাইটি প্রথমে স্থানীয়রা দেখতে পান। এমন বিরল প্রাণী দেখে এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। খবর চাউর হতে বাজারগঞ্জ এলাকায় ভিড় উপচে পড়ে। প্রাণীটিকে কাছ থেকে দেখতে শিশু থেকে বয়স্ক সকলেই ছুটে আসে। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। নীলগাইটি যাতে নিরাপদে থাকে সে বিষয়ে নিশ্চিত করতে গ্রামবাসীদের সাহায্যে উদ্ধার কার্য শুরু করে। শেষ পর্যন্ত গ্রামবাসীদের সহায়তায় বন দপ্তরের কর্মীরা নীলগাইটিকে নিরাপদে ধরে নিয়ে যান। স্থানীয়রা জানিয়েছেন, এর আগে এলাকায় কখনো নীলগাই দেখা যায়নি। তবে এটি কিভাবে এখানে এলো সে বিষয়ে বন দপ্তর এখনো কিছু জানায়নি। এই ঘটনায় বাজারগঞ্জ এলাকায় দিনভর চর্চা চলেছে। অনেকেই এই বিরল প্রাণীটির ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। নীলগাইটি এখন বন দপ্তরের হেফাজতে রয়েছে। Bureau report, news prime times.
এখানে কি পাওয়া গেছে?
এটা একটা নীল গায়ে পাওয়া গেছে।
কোথা থেকে আসলো বা কীভাবে ধরলেন আপনারা?
এটা যে কোন জায়গায় যে আসলো, আমরা বাজারগঞ্জ নিবাসী আর কি, এখানে ওই যে কাজ করতো, আলু কাজ করতো, আলু চাষ। তো এরা নাকি আলু ওই তুলছিল, তোলার পরে দেখছে নীল গায়ে আর কি ভাসে যাচ্ছে নদী থেকে, জলে থেকে।
হুম।
তারপরে সবাই আগে দেখে দেখছে বলে কী জিনিস উঠাইছে আর কি। উঠার পরে এই যে এখানে ফাঁকে আছে, এর সাথে ফরেস্ট বিভাগকে ফোন করা হয়েছে, ফরেস্ট বিভাগের লোক আসছে আর কি, অফিসার আসছে।
কোন জলে, কোন কোন নদী জলে
এই যে আমার ডক নদী জলে ভাসে যাচ্ছিল।
ভাসে যাচ্ছিল? তারপর
তারপরে সবাই আগে ধরে আর কি ধরছে আর কি, সেটা কি জিনিসটা কি।
তারপর কি দেখলেন?
তারপরে দেখছি এরা নীলগাই, নীলগাই দেখার পরে তারপরে ফরেস্ট বিভাগকে ফোন করা হয়েছে,
এখন কি ফরেস্ট ডিপার্টমেন্ট হাতে তুলে দেবেন?
ফরেস্ট বিভাগ হাতে তুলে দেবো।
আপনার নাম?
আমার নাম হলো হবিবুর রহমান।
ভিতরে নদীর মাঝে ধরা পড়লো ওখানে।
নদীর মাঝখানে ছিল।
চারটা চারটা মানুষ ধরলো ওখানে।
কতগুলা ছিল?
এই একটাই আমি ধরছি, একটাই ছিল।
কখন দেখছিলেন এটাকে?
হ্যাঁ, এটা কুমারটোল।
না, কখন দেখছিলেন?
এটা তো মনে হয় দুপুরবেলা, দুটার সময়।
প্রায় দুটার সময়।
হুম,
কি কি দেখে কি হচ্ছে?
এটা এটা বলতেছে লীল গাই।
নীল গাই।
এখন ধরে কি করবেন এটাকে?
এটা দিব যাকে ফোর্ট ডিপার্টমেন্ট হ্যান্ড ওভার করে দিব। লোক চলে আসছে, লোক আসছে এখানে।
আপনার নাম?
আমার নাম ইরফান।